রহিম, আসসালামু আলাইকুম। Sayan Mart-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবার লাইভে আসলাম। আজকে শুরুটা করব ভিন্নভাবে। আসলে অনলাইনে যুগ, মানুষ ডেভেলপমেন্ট যত হয়েছে মানুষের মধ্যে দুই নম্বরই প্রবণতা ততই বাড়ছে। আমরা ইচ্ছে করলেও কমাতে পারি না। আপনারা ফেসবুকে দেখবেন অনলাইনে অনেকে প্রতারিত হচ্ছেন। আমরা কোনো কিছু পোস্ট করলে বা কোনো কিছু পোস্ট করলে নিচে দেখি আপনারা অনেকে প্রতারিত হয়েছেন, এগুলো নিয়ে বলছেন। অনেকে অনেক সুন্দর সুন্দর মাছের ছবি দেখিয়ে অনেক কম প্রাইসে অফার দিচ্ছে। আপনারা লোভে পড়ে হোক না বুঝে হোক ওটা কেনার জন্য অ্যাডভান্স টাকা দিচ্ছেন, কিনে প্রতারিত হচ্ছেন, মনে করছেন সবাই মনে হয় এরকম। আসলে জিনিসটা এরকম না। আমরা Sayan Mart থেকে আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি, এক টাকা আমাদেরকে দিতে হবে না। আপনি মাছ হাতে পাবেন, দেন পেমেন্ট করবেন। এর আগে একটা টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। আপনি মাছ হাতে পেয়ে বুঝে নিয়ে তারপরে পেমেন্ট করবেন। আজকে আমাদের যদিও ম্যাক্সিমাম মাছই অর্ডারের মাছ, অনেকেরই অর্ডার মাছ আমাদের আলহামদুলিল্লাহ সিলেট থেকে অর্ডার, হবিগঞ্জ থেকে অর্ডার, চুয়াডাঙ্গা, পাবনা, চট্টগ্রাম, কক্সবাজার, হ্যাঁ কয়েক জায়গার অর্ডার রয়েছে। তো আপনাদেরকে শুধু আজকে এই মাছগুলো দেখাতে আসছি। আপনাদের রিকোয়ারমেন্টগুলো আমাদের দিয়ে দিবেন, আপনারা বিশ্বস্ততার সাথে পাবেন। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, আমরা নিজেদের মনে করি আপনার ফ্যামিলির কাছে আপনার পক্ষ থেকে মাছটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে করে ফ্যামিলির কাছে আপনার অবদানটা ঠিক থাকে। এটা আমরা খুব সিনসিয়ারের সাথে দেখি। আপনারা শতভাগ নিশ্চিত থেকে আমাদেরকে যারা দেশের বাইরে আছেন অর্ডার দিতে পারেন। এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, আপনার ফ্যামিলি মাছ পাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন, খুশি হয়ে পেমেন্ট করবেন। তো আর দীর্ঘ করবো না। আমরা আজকে যেটা আসছে একটা পাঙ্গাস দেখেন, নদীর পাঙ্গাস। আমাদের প্রতিদিন দুই তিনটা আসে, কিন্তু আজকে একটাই পাঙ্গাস পেয়েছে। এটা তিন কেজির মতো হবে। আজকে বেশি বড় পাঙ্গাস পাইনি। তো দেখেন কাছ থেকে দেখেন, এটা কোরাল মাছ, যেটা আমাদের সবসময়ের জন্য কোরাল, নদীর কোরালগুলো বড় সাইজ পেয়ে থাকে। আজকেও ব্যতিক্রম না। নদীর কোরালটা দেখেন, এটা দুই কেজি একশো ষাট গ্রাম। হ্যাঁ, বেশ বড় সাইজের কোরাল, নদীর কোরাল দেখলেই বুঝবেন। এটা যারা রেগুলার নেন, যদিও আমাদের অর্ডারের সাথে কিছু এক কেজি প্লাস কোরালও রয়েছে। হ্যাঁ, এই প্রত্যেকটা এক কেজির উপরে হবে, প্রত্যেকটা এক কেজির উপরে হবে। এক কেজি তিনশো, এক কেজির নিচে কোনো কোরাল নাই। আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন। নদীর কিছু বেলে রয়েছে, খুব সুন্দর দেখতে পারেন। এটা আহ সম্ভবত আটটা কেজি হবে। খুব সুন্দর সাইজ, সুন্দর কালার নদীর। কিছু রূপচাঁদা রয়েছে। অনেক ভাই বিদেশে প্রবাসী ভাইয়েরা রূপচাঁদা পছন্দ করেন, ওনার রূপচাঁদা নিতে চান বারে বারে। এই যে রূপচাঁদাটা আছে, নিতে পারেন। সবচেয়ে আকর্ষণীয় যেটা আমাদেরকে রূপালী ইলিশ আসছে। এখানে জায়গার সংকটের কারণে অল্প কিছু ইলিশ উপরে ওঠানো হয়েছে। আপনি দেখেন একবারে মাছের শেপ দেখেন, প্রত্যেকটা মাছ এক কেজির উপরে হবে, এরকম অনেকগুলো মাছ আসছে। আপনি শেপ দেখেন মাছের, মাছের ঘাট দেখেন, ওজনটা দেখেন, হ্যাঁ ওজনটা দেখেন এক কেজির উপর, প্রত্যেকটা মাছ এক কেজির উপরে আছে, প্রত্যেকটা মাছ এক কেজির উপরে আছে, এক কেজির উপরে হবে। কিছু মাঝারি সাইজের মাছ রয়েছে, এটা ছয়শো সাতশো আটশো গ্রাম, দুইটা সম্ভবত দেড় কেজি, এক কেজি দুইশোর মতো দুইটায়, এরকম এই সাইজের ছোট বড় আছে, দুইটা দেড় কেজি হবে, সাতশো গ্রাম আটশো গ্রাম এই সাইজের কিছু মাছ রয়েছে। সেই সাথে আছে আপনার টেম্পু ইলিশ বলে বর্তমানে যেটাকে, আড়াইশো গ্রাম তিনশো গ্রাম দুইশো গ্রাম, আহ বরিশালের নদীর। আমরা আমরা কখনোই বলি না যে এটা চাঁদপুরের ইলিশ এনে বিক্রি করি, এটা না, আমরা ভোলা বরিশাল এই দুই অঞ্চলের মাছ বিক্রি করি, খেয়ে ইনশাল্লাহ স্বাদ পাবেন। হ্যাঁ, এছাড়া আমাদের কিছু কাস্টমারের রিকোয়ারমেন্টে কিছু চিংড়ি মাছ আনা হয়েছে। চিংড়ি মাছটা দেখেন, গলদা চিংড়িটা কালারটা দেখেন, প্রতিটা মাছের মাছের যে মেইন আকর্ষণ চিংড়ির ঠ্যাংগুলো দেখেন, লম্বা লম্বা ঠ্যাং রয়েছে। এটা এই জাতীয় মাছ অ্যাভেলেবেল আছে আমাদের, এটা ডিসপ্লের জন্য একজনের জন্য রাখা, এটা নিতে পারবেন। সেই সাথে আকর্ষণীয় কিছু ডিমা মাছ রয়েছে, ডিমা চিংড়ি যেটা বলে আমাদের, ডিমা চিংড়িটাও দেখে নিতে পারবেন। ডিমা চিংড়িটার প্রত্যেকটা মাছে ডিম রয়েছে, ডিমা চিংড়ি যেটা আকর্ষণীয়, এটা আমার এক সম্মানিত কাস্টমারের রিকোয়েস্টে ওনার জন্য এনে দেওয়া হয়েছে, আপনারা চাইলেও এনে দিতে পারবো, সমস্যা নাই। পরিশেষে একটা কথাই বলবো, আপনারা ভালো মন্দ সব জায়গায় থাকে, আমাদেরকে আমরা যে বিশ্বস্ততা আপনাদেরকে প্রমাণ করার একটা সুযোগ দিবেন, আমাদের কাছ থেকে অর্ডার করবেন, মাছ নিয়ে আলহামদুলিল্লাহ প্রতারিত হবেন না। আর যেখানে অর্ডার করবেন একটা জিনিস মাথায় রাখবেন, অনেক কম মানে এখানে গাফিলতি আছে, এখানে গাবলা আছে। হ্যাঁ, ওই যে এক কেজি ওজনের ইলিশ অনেকে বারোশো চোদ্দশো টাকা দিয়ে লাইন দিয়ে সিরিয়াল দিয়ে বিক্রি করতেছে, পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স নিচ্ছে। প্রতারণার ফাঁদে পা দিবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সায়ন মার্টের সাথেই থাকবেন। একটাই রিকোয়েস্ট, দেখে শুনে বুঝে অর্ডার করবেন, যে মাছের যে দাম, যেটা অরিজিনাল দাম বুঝে শুনে ওই পেজে অর্ডার করবেন। ভালো থাকবেন, সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।